আমার ভাইরা, আপনারা দেখেছেন বর্তমান সময়ের যে শিক্ষানীতি বাস্তবায়ন হচ্ছে, এটা কোনো মুসলমানদের শিক্ষানীতি হতে পারে না। এটা সম্পূর্ণরূপে একটা হিন্দুয়ানি শিক্ষানীতি। মুসলমান দাবি করার পরে তারা এই শিক্ষানীতি বাস্তবায়ন করছে। আপনি এদের রক্ত পরীক্ষা করে দেখেন, একটার ভেতরে মুসলমানের রক্ত পাবেন না, প্রত্যেকটার ভেতরে পাবেন নাস্তিকদের রক্ত। এদের ইসলাম ভালো লাগে না, এদের কোরআন ভালো লাগে না, এদের আলেম ভালো লাগে না। ইসলাম যেখানে, আলেমরা যেখানে, ওদের সুলকা সুলকি সেখানে। আজ এই সমস্ত নাস্তিকদের কারণে হাজার হাজার আলেমরা জেলখানায়। এদেশে যদি আপনার ইসলাম ভালো না লাগে, এদেশে যদি মুসলমানদের কৃষ্টি কালচার ভালো না লাগে, তাহলে আপনি দাদা বাবুদের দেশে যান। নাস্তিকরা চিন্তা ভাবনা করে দেখেছে, আমরা যদি পাঠ্য বই থেকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, হযরত আবু বাকারের জীবনী, ওমরের জীবনী, বিদায় হজ্জের ভাষণ আমরা কাটছাট করতে না পারি, এগুলি যদি আমরা বিলুপ্ত করতে না পারি, নেক্সটে হয়তো আর আমাদের চেয়ারের পায়া টেকবে না। আজ এই নাস্তিকরা শুধু এই চেয়ার টিকানোর জন্যে ইসলামের বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে সব সময় লেগে পড়ে আছে। ক্লাস টু থেকে নিয়ে ক্লাস এইট পর্যন্ত পাঠ্য বইগুলিতে তাকিয়ে দেখেন, ক্লাস টু এর পাঠ্য বইতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সংযোজন ছিল। ক্লাস থ্রির পাঠ্য বইতে ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকরের জীবন কাহিনী ছিল। ক্লাস ফোরের পাঠ্য বইতে খালিফাতুল মুসলিমিন ইসলামের দ্বিতীয় খলিফা ওমরের জীবনী সংযোজন ছিল। ক্লাস ফাইভের পাঠ্য বইতে বিদায় হজ্জের ভাষণ ছিল। আজ এই মুসলমান নামের নাস্তিকরা সব কেটে ফেলে দিয়েছে, কারণ তারা চিন্তা ভাবনা করে দেখেছে, আমরা যদি এগুলি এখনই বন্ধ করতে না পারি, তাহলে কোমলমতি শিশুরা বিশ্বনবীকে নিয়ে জানবে, ইসলামের প্রথম খলিফা আবু বকর সম্পর্কে জানবে, ইসলামের দ্বিতীয় খলিফা অর্ধ জাহানের প্রেসিডেন্ট হযরতে ওমর সম্পর্কে জানবে। তারা আখেরাত পরকাল সম্পর্কে যখন তারা জানতে পারবে, বুঝতে পারবে, তখন তো আমাদের আর চেয়ার টেকবে না। শুধু এই নাস্তিকের বাচ্চারা চেয়ারটা টিকিয়ে রাখার জন্যে আজ ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে হিন্দুয়ানি শিক্ষা বাস্তবায়ন করার পিছনে লেগেছে। ক্লাস সিক্স এর পাঠ্য বই লক্ষ্য করেন, লাল গরু নামের একটা গল্প তারা সংযোজন করেছে, যেখানে গরুকে মা বলতে হবে, গরুকে হত্যা করা যাবে না।
গরুর গোশত খাওয়া যাবে না, এটা মহাপাপ। এরপরে ক্লাস সেভেনের পাঠ্য বইতে তাকিয়ে দেখেন লালো নামের একটা গল্প তারা সংযোজন করেছে, যে গল্পের মধ্য দিয়ে কালী পূজার দিকে মুসলমানকে উদ্বুদ্ধ করছে। ক্লাস এইটের পাঠ্য বইয়ে তাকিয়ে দেখেন হিন্দু ধর্মের রামায়ণ গ্রন্থ তারা সংযোজন করেছে, যে গ্রন্থ পড়ার মধ্য দিয়ে মুসলমানদেরকে হিন্দু ধর্মে আকৃষ্ট করা হচ্ছে। ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে একটা মুসলমান জিন্দা জীবিত থাকতে হিন্দুবাণী শিক্ষা মানতে পারে না। ইতিপূর্বে এইরকম নাস্তিকদের মতো অনেক নাস্তিক জন্ম নিয়েছিল, যারা ইসলামকে মিটিয়ে ফেলার জন্য সর্বাত্মক প্রচেষ্টা করেছিল। ইসলামকে দুনিয়া থেকে উৎখাত করবার জন্য এমন কোন পন্থা নেই যে তারা অবলম্বন করেনি। কোন নাস্তিককে আমার আল্লাহ সফল হতে দেয়নি। আপনার মতো বাংলাদেশের এই নাস্তিককেও আল্লাহ সফল হতে দেয় না, দেবে না। আমার ভাইরা, এই জন্য আমাদের প্রত্যেকের কাজ হবে প্রতিবাদ করা। আমরা যদি নিজেকে মুসলিম দাবি করি, আমাদের প্রত্যেকের কাজ হবে প্রতিবাদ করা। যেভাবেই হোক এই শিক্ষানীতি ডিলেট করতেই হবে। আর এটা বিলুপ্ত করতে গিয়ে যদি জীবন দেওয়া লাগে, স্ত্রীকে হারানো লাগে, ছেলে মেয়েকে যদি এতিম করা লাগে, অসুবিধা নেই। ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে কোন মুসলমান আপনার এই শিক্ষানীতি মানতে পারে না। আমার ভাইরা, এই জন্য আপনার আমার প্রত্যেকের কাজ হবে এ সমস্ত হিন্দুয়ানি শিক্ষা বিলুপ্তের পিছনে সংগ্রাম করা। আপনার শত্রুতা আমার শত্রুতা, আপনার বন্ধুত্ব আমার ভালোবাসা হবে আল্লাহর দিকে তাকিয়ে। যারা ইসলামের পক্ষে তারা আমাদের বন্ধু, যারা ইসলামের বিরুদ্ধে, যারা ইসলাম উৎখাত করতে চায়, তারা যাই হয় না কেন, যেই হয় না কেন, ওটা আমাদের শত্রু। মুসলমানদের নেতা নেত্রী লিডার ওটা হতে পারে না যে ইসলাম মানতে পারে না, যে ইসলামকে উৎখাত করবার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালায়। একে মুসলমানের বন্ধু হতে পারে? কোন মুসলমানের বন্ধু নাস্তিক হতে পারে না, রাম হতে পারে না, বাম হতে পারে না, মোনাফিক হতে পারে না। এই জন্য আল্লাহর দিকে তাকিয়ে সমস্ত নাস্তিকদেরকে, রাম বামদেরকে আমরা ঘেন্না করি। ইসলাম একটি শান্তির ধর্ম, যে ইসলাম ধর্ম অ্যানালাইসিস করে হাজার হাজার বিধর্মীরা কালমা পড়ে মুসলমান হচ্ছে। দুঃখের সাথে বলতে হয়, আজ ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে মুসলমান দাবি করার পরে কিছু নাস্তিক উঠে পড়ে লেগেছে আল্লাহর ইসলামকে দুনিয়ার থেকে বিদায় করবা। তারা ইসলাম সহ্য করতে পারে না, আজ সেই জন্যে তারা ইসলামী শিক্ষাকে বিলুপ্ত করবার জন্য হিন্দুয়ানি শিক্ষা ঢোকানোর ব্যবস্থা করেছে। অথচ আল্লাহ পাক বলেন, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমি আল্লাহর কাছে মনোনীত জীবন ব্যবস্থা, শান্তির ধর্ম হচ্ছে ইসলাম। যে ইসলামের ভিতরে মানব জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত যেখানে যা দরকার সব আমি আল্লাহ তাআলা মানুষের জন্য কমপ্লিট করে দিয়েছি। আল্লাহ পাক বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ পাক বলেন, মানব জীবনের খাইতে নিতে, চলতে ফিরতে, উঠতে বসতে যেখানে যা লাগে, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, রান্নাঘর থেকে আজরাইল পর্যন্ত দুনিয়া আখেরাতের জন্য যেখানে যা দরকার, আল্লাহ পাক বলেন ইসলাম ধর্মে আমি আল্লাহ তাআলা মানুষের জন্য সব পুরা করে দিয়েছি। দুনিয়ায় সেই ইসলাম ধর্ম বাদ দিয়ে কারো জীবন যদি চলে, কিয়ামতের কঠিন মুসিবতের দিনে আখেরাতের যে প্রথম স্টেশন কবর এসে ধরা খাবে। আপনারা জানেন, মানুষের ইন্তেকালের পরে যখন তাকে কবরস্থ করা হয়, বারজাকে তিনটা প্রশ্ন করা হয়। নাম্বার ওয়ান প্রশ্ন হয় মান রব্বুকা, নাম্বার টু প্রশ্ন হয় ওমা দিনুকা, এ দিন সম্পর্কে, ইসলাম সম্পর্কে। আপনি যদি সেই ইসলামকে পূর্ণাঙ্গ রূপে নিজের জীবনে গ্রহণ করতে না পারেন, ব্যক্তি জীবনে, পরিবার জীবনে, সমাজ জীবনে, রাষ্ট্র জীবনে, আল্লাহর ইসলামকে যদি আপনি আপনার সব জায়গায় ফিট করতে না পারেন, এর পক্ষে থাকতে না পারেন, যখন বারজাকে দুই নাম্বার প্রশ্ন ইসলাম সম্পর্কে হবে, আপনার জবান থেকে কখনো এটা বের হবে না দিন না দিনুল ইসলাম। আজ আপনি কি করছেন? মুসলমান দাবি করার পরে আজ আপনি ইসলাম সহ্য করতে পারেন না। ইসলাম যাতে সমাজে, রাষ্ট্রে সব জায়গায় ছড়িয়ে পড়ে, আপনি এটা মানতে পারেন না। আরো এটাকে বিলুপ্ত করবার জন্যে মুসলমানদের স্কুলগুলি থেকে আজ আপনি ইসলামী শিক্ষাকে কাটছাট করে হিন্দুবাণী শিক্ষা বাস্তবায়নের পক্ষে কাজ করলেন। আপনি কি জবাব দেবেন? সূরা আলে ইমরানের পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া মাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালাই ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ পাক বলেন, ইসলাম ধর্মের নিয়ম নীতি বাদ দিয়ে পৃথিবীতে কেউ যদি কোনো কিছু করে ফেলে, ফালাইয়ুকবালা মিনহু, কখনোই আল্লাহ কবুল করবে না, নেবে না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, বরং আখিরাতের ময়দানে এই মানুষগুলি ক্ষতিগ্রস্ত হবে। আপনাকে আমি আন্তরিকতার সাথে বলছি, যেহেতু আপনি মুসলিম দাবি করছেন, আপনার বাবার নাম মুসলমানের ভিতরে, আপনার পূর্বপুরুষের নাম মুসলমানের ভিতরে, আপনিও যেহেতু একজন মুসলিম নারী হিসাবে, মুসলমান হিসাবে দাবি করছেন, আপনাকে আমার জায়গা থেকে আমি বলছি, দুনিয়ার জীবনেই শেষ জীবন না, এরপরে কিন্তু আর একটা জীবন আছে, তার নাম হচ্ছে আখেরাতের জীবন। দুনিয়ার জীবনে ছাড় পার আপনি পেতে পারেন, কিন্তু আখেরাতের জীবনে আপনি পাবেন না। আজ আপনার সবাই থাকতে পারে, আখেরাতের ময়দানে আপনি হয়ে যাবেন একা, কেউ আপনাকে ওই দিন বাঁচাতে আসবে না, আপনার কোনো অন্তরঙ্গ বন্ধু থাকবে না। যেখানে আল্লাহ তাআলা মায়ের ব্যাপারে, বাবার ব্যাপারে, ভাইয়ের ব্যাপারে, স্ত্রী সন্তান সন্ততির ব্যাপারে সবাই আপনার থেকে পালিয়ে যাবে, আপনাকে সহযোগিতা করবার জন্যে কেউ সেদিন পরিচয়টা খুলবে না। এই যদি হয় সেই দিনের অবস্থা, কি করছেন ক্ষণস্থায়ী জীবনে কয়েকটা দিন এই চেয়ারে থাকার কারণে চেয়ারে থাকবেন এই আশা ইসলামের বিরুদ্ধে লাগছেন। হিন্দু দাদা বাবুদের কথায় আজ এই জাতির শ্রেষ্ঠ সন্তান আলেমদেরকে আপনি মিথ্যে মামলা দিয়ে জেলখানায় নিলেন, কি জবাব আপনি দেবেন? আপনি কি মরবেন না? আমি আন্তরিকতার সাথে আপনাকে আহ্বান করছি, যা হয়েছে ছেড়ে দেন, বন্ধ করেন। আপনি যদি জিন্দা জীবিত থাকাকালীন সময় এগুলি ছাড়তে না পারেন আর নাস্তিক হয়ে যদি মারা যান, যত বড় হুজুরে আসে আপনার জানাজা দিক না কেন, আপনার জানাজা আমার আল্লাহ নেয় না, নেবে না। বরং কিয়ামতের কঠিন মুসিবতের দিনে আমার আল্লাহ তাআলা আপনাকে জাহান্নামের আগুনে জ্বালাবে। ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে আপনি ইসলামী শিক্ষাকে কাটছাঁট করতে যাবেন না। আপনি ইসলামী শিক্ষাকে কাটছাঁট করে এদেশের মুসলমানদের কাছ থেকে ইসলামকে আলাদা করতে পারবেন না। কারণ এদেশের মুসলমানেরা এখন ইসলাম বুঝতে শিখেছে, এদেশের মুসলমানরা এখন ইসলামের পক্ষে এসেছে। এদের নামে মিথ্যে মামলা দিয়ে, এদের নামে এদের নামে মিথ্যে মামলা দিয়ে জেলখানায় নিয়ে এদেরকে কষ্ট দিয়ে ইসলাম থেকে আলাদা আপনি করতে পারবেন না। বরং সামনে এমন একটা দিন মুসলমানদের হাতে আল্লাহ এনে দেবে, আজ আপনি যেখানে বসে মাস্তানি করছেন, ক্ষমতা দেখাচ্ছেন, সেদিন হয়তো আপনার এই চেয়ার আর টেকবে না।
আল্লাহ যুগে যুগে প্রত্যেকটা নাস্তিককে ভাবে ছাড় দিয়েছে, যা ইচ্ছা করবি কর। যুগে যুগে প্রত্যেকটা নাস্তিককে আল্লাহ ছাড় দিয়েছে। ইতিহাস খুলে দেখেন, কোন নাস্তিককে আল্লাহ একেবারে ছেড়ে দেয়নি। আপনার মতো বাংলাদেশের এই নাস্তিককেও আমার আল্লাহ ছাড় দিচ্ছে। এই জন্য হয়তো আপনি ইসলামী শিক্ষাকে কাটছাট করে তুলে দিয়ে হিন্দুয়ানি শিক্ষা বাস্তবায়নের পক্ষে কাজ করার সুযোগ পাচ্ছেন। আমার আল্লাহ কিন্তু চিরদিন আপনাকে এভাবে রাখবে না, সময় আল্লাহ দেবে না। আল্লাহ ধরে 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 না, যখন আল্লাহ ধরবে পিছনে ফেরার সুযোগ কিন্তু আপনার দেবে না। যা করছেন ছেড়ে দেন, বন্ধ করেন। যদি না করেন এমন একটা মুহূর্ত আসবে, আজ যেখানে বসে মাস্তানি করছেন, ক্ষমতা দেখাচ্ছেন, সেদিন হয়তো আপনি আর করতে পারবেন না। মুহূর্তের ভেতরেই সব বন্ধ হয়ে।